বাড়ি কেউ কেউ আছে নাকি? ও ভাই,
ভাই ভাই বলেন।
আপনার বাবা কি করে?
বাবা দিন মজুর, ওই মাঠে ঘাটে কাজ করে।
ও আচ্ছা, তাহলে তো অবস্থা ভালো না।
না।
এখন আপনাদের তো বিল অনেক আসতেছে,
হ্যাঁ, বিল প্রতি মাসে একটু বেশি আসে, প্রতি মাসে বেশি আসে।
অনেক কিছু চালান মনে হয় না? ফ্রিজ, টিভি এসব চালান?
চলে, মোটামুটি চলে, সব কিছু চলে।
আচ্ছা, বলতে আমার একটু চা নাস্তার ব্যবস্থা করলে একটু বিল কমায় দিবানি, ব্যবস্থা করা যাবে?
হুম। হ্যাঁ, যাবে না কেন? আপনি যদি বিল যদি কমায় দেন তা প্রতি মাসে আপনার চা নাস্তার ব্যবস্থা করার দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মাসের থেকে চালু করা যাক।
হ্যাঁ।
হ্যাঁ, খবরদার কেউ যেন না জানে,
না না, কেউ জানবে না।
তাহলে আমার চাকরি থাকবে না কিন্তু,
না, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই কোনো।
মনে থাকবে তো? ঠিক আছে, প্রত্যেক মাসে আমি কমাই দেবো।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি থেকেও আসেন, বাড়ি থেকেও আসেন, বাড়ি থেকেও আসেন।
হ্যাঁ আঙ্কেল, কিছু বলছেন?
এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের একটা কারেন্ট বিল আছে না?
কাকা, কাকা, এই কারেন্ট বিলটা দিয়েছে।
হ্যাঁ বলো, কি হয়েছে? Current bill ভাই, গত মাসে আপনি আসছিলেন?
হ্যাঁ
গত মাসে মিটার কি আপনি লিখছিলেন?
হ্যাঁ, আমি লিখছিলাম।
আচ্ছা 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 ভাই, আপনি আমাকে একটু বলুন তো, পাশের বাড়ি গত মাসে এই বাড়িতে একটা ফ্রিজ চলে, দুইটা ফ্যান চলে, তিনটা লাইট জ্বলে, আমার বিল করছেন সতেরোশো পঞ্চাশ টাকা।
জি।
পাশের বাড়ি একটা ফ্রিজ চলে, দুইটা ফ্যান চলে, তিনটা ফ্যান চলে, দুইটা তিনটা সরি তিনটা লাইট জ্বলে, তিনশো পঞ্চাশ টাকা। এটা কিভাবে সম্ভব? আমাকে একটু বলতো।
এটা এটা আপনার অত বুঝতে গেলে হবে না, এটা হচ্ছে আমাদের ব্যাপার,
আপনাদের ব্যাপার বলতে
এটা আমাদের নিয়ম আছে,
নিয়ম কি? কি নিয়ম আছে আপনাদের?
নিয়ম আছে, আপনার অত বোঝার দরকার নেই। আপনি বিল পাইছেন?
বিল তো পেয়েছি, তো এই মাসে আপনি আমার একই বিল, গত গতকালকে ওই বাসায় বিল দিয়ে গেছেন না আপনি?
গতকালকে?
হ্যাঁ দিয়ে গেছি
আচ্ছা, গতকালকে ওই মাসের বিল আপনি দিয়ে গেছেন। একই মানে একটা ফ্রিজ চলে, তিনটা ফ্যান চলে, তিনটা লাইট জ্বলে, চারশো পঁয়ষট্টি টাকা। আর আপনি <clears throat> আমার বাসায় এই মাসে বিল করছেন, আমার একটা ফ্রিজ চলে, তিনটা ফ্যান চলে, তিনটা লাইট জ্বলে, সতেরোশো ছিয়ানব্বই টাকা। কেন?
ভাই, যেটা আইছে আমি সেটাই লিখছি।
কি লিখছেন আপনি?
যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আপনারা অফিসে যান, অফিসে যেয়ে বুঝে নিয়ে যান।
আমরা বোঝান যে এই এই বিলটা এই বিলটা কেন? আমার যে পাশের বাড়ি আপনার একটা ফ্রিজ, তিনটা ফ্যান, তিনটা লাইট, দুশো তিনশো থেকে চারশো, সর্বোচ্চ সাড়ে চারশো কি পাঁচশো টাকা এরকম বিল আসতেছে এই দুই তিন মাস ধরে। আমার বাড়ি একই জিনিস চলে, ফ্রিজ চলে, ওদের বাসায় যে ফ্রিজ আমার বাসায় সেই ফ্রিজ, ওয়ালটনের ফ্রিজ, অথচ আমার বাড়ি তিনটা ফ্যান চলে, তিনটা লাইট জ্বলে, আমার সতেরোশোর উপরে বিল কেন রে ভাই? আমরা বোঝান তো, আপনি বোঝান, এটা আমার বোঝান, আমার বোঝান আপনি।
ভাই আপনারে আমি বলছি না যে আমি অত কৈফিয়ত দিতে রাজি না আপনার সাথে।
না কৈফিয়ত দেবেন না মানে কি? আপনি কৈফিয়ত দেবেন না, কৈফিয়ত দেবেন না মানে কি?
না না না, আপনার আপনার সমস্যা থাকলে আপনি অফিসে যান।
এ ভাই ভাই ভাই, আমার কপালে যা আছে তাই হবে, যা আছে কপালে। আমার আজকে তোর কৈফিয়ত দেওয়া লাগবে যে পাশের বাড়ি একই জিনিস, আমার বাড়ি একই জিনিস চলে, ওর বাড়ি একরকম বিল, আমার বাড়ি এত বিল কেন? এখন লোডশেডিং চব্বিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ দুই ঘন্টা কারেন্ট থাকছে, এত বিল কিভাবে আসে আমার তো বলা লাগবে। আমার কেস ফাইল যাক না কেন, আজকে তোর আমি দেখে ছাড়বো, তোর কৈফিয়ত দেওয়া লাগবে যে এত টাকা বিল কেন আসে।
আপনারে বলছি না যে আপনি অফিসে যান, অফিসে যেয়ে কথা বলেন, আপনি অফিসে যেয়ে কথা বলেন, অফিসে যেয়ে কথা বলেন।
কে অফিসে যাবে? ভাই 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 ভাই
কি ভাই কি
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
ভাই, অসীম, তোর ভাই ওয়ালটন ফ্রিজ, আমার ভাই ওয়ালটন ফ্রিজ, তোর ভাই তিনটে ফ্যান চলে, আমার বাড়ি তিনটে ফ্যান চলে, তোর বাড়ি তিনটে বাম চলে, আমার তিনটে বাম চলে।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ হুম
তোর সর্বোচ্চ তিনশো থেকে পাওয়া টাকা ভিতরে বিল থাকে, সর্বোচ্চ পাওয়া টাকা বিল হয়। আমার এই দুই তিন মাস চব্বিশ ঘন্টার ভিতরে দুই ঘন্টা কারেন্ট থাকে, বাকি তোর হচ্ছে বাইশ ঘন্টা লোডশেডিং থাকে। আমার সত্তরশোর উপরে বিল ওঠে। বিষয়টা কি আমি জানতে চাচ্ছি। এই বল, বিষয়টা কি, বিষয়টা কি রে বল, কি এর ভিতরে কি কি?
ভাই ভাই এর মধ্যে ভাই এর মধ্যে একটা সিস্টেম আছে। এ ভাই মনে করেন প্রতি মাসে যেন আমার বিল কম আসে তার জন্য মনে করেন টাকা দিই আমি ভাই চা নাস্তা করার জন্য।
এই কি বলতিস? কি বলতিস? চিনিস? এই চিনিস? বল, এই বল, চিনিস?
কি ভাই বলো?
এই ধর ধর ধর।